কেমন আছো? চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। ডিপ্লোমাতে পাস মার্ক কত, কয়টি সাবজেক্টে ফেল করলে ড্রপ আউট হবে এবং যারা ড্রপ আউট হবে তারা পরবর্তী সেমিস্টারে পরীক্ষা দিতে পারবে কিনা এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য। তুমি যদি আমাদের Diploma Mentor পরিবারের নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবে, তাহলে কিন্তু প্রত্যেকটা নিত্য নতুন বিষয়গুলো জানতে পারবে। এছাড়াও তোমার মনে কোনো প্রশ্ন থাকলে সেগুলো আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি চেষ্টা করবো সেগুলো নিয়ে নতুন ভিডিও তৈরি করার জন্য। যাই হোক, চলে আসি যে ডিপ্লোমাতে পাস মার্ক কত আসলে, আগে সেই বিষয়টা নিয়ে। তো পাস মার্কের ক্ষেত্রে বেশ কিছু ভেরিয়েন্ট আছে, আমরা সেইগুলো আগে দেখি। তোমার আসলে টপিকস কতগুলো আগে সেই জিনিসগুলো দেখতে হবে। দেখো, যে কোনো একটা সাবজেক্টে যে নাম্বারগুলো থাকে টিসি, পিসি, পিএফ, টিএ, মোট চারটা পার্ট থাকে। যে কোনো একটা সাবজেক্টের ক্ষেত্রে মোট চারটা পার্ট থাকে। তো আমি প্রথমে, তোমরা যখন বই কিনো তো বইয়ের উপরে সুন্দর করে দেখবা লেখা থাকবে ক্রেডিট। তো এই যে ক্রেডিট লেখা থাকে, এই ক্রেডিটটা আমি ধরে নিলাম 4 ক্রেডিটের সাবজেক্টের জন্য। এই ক্রেডিট কি বা এই বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাতে পারো, সে বিষয় নিয়ে নতুন ভিডিও তৈরি করবো, অথবা দেখি আমি এই ভিডিওতে ক্রেডিট সম্পর্কে একটু আলোচনা করে দিব তোমাদের। তো আমি ধরে নিলাম একটা 4 ক্রেডিটের সাবজেক্ট। তো 4 ক্রেডিটের জন্য হয় 200 মার্ক, 200 মার্ক। এখন বিষয় হচ্ছে এই যে 200 মার্কটা কিন্তু একবারে না, এর ক্ষেত্রে পাশের সিস্টেমগুলো আছে, আস্তে আস্তে আমি সবই বলছি। এখন তার আগে আসি ক্রেডিটটা আসলে কি। ক্রেডিট বলতে আমাদের ওয়ার্কিং আওয়ার বোঝায়। দেখবা তোমাদের যে সাবজেক্ট গুলো আছে, এই সাবজেক্ট গুলো কোনো সাবজেক্টের ক্লাস সপ্তাহে 3টা আছে, কোনো সাবজেক্টের ক্লাস 2টা আছে, আবার কোনো সাবজেক্টের ক্লাস দেখবা 2 ঘন্টা করে আছে। এখানে 1 ঘন্টা মানে 45 মিনিট। তো প্রত্যেক আওয়ারের জন্য ক্রেডিটের জন্য একটা করে ক্লাস পাওয়া যায়, তার মানে প্রত্যেক ক্রেডিটের জন্য হচ্ছে 50 মার্ক। 50 ইন্টু 4 সমান সমান 200 মার্কের হিসাবটা আসলে তোমাদের আসে। এখন আসো এই 200 মার্কের ভিতরে কত পেলে পাস, সেই জিনিসটা আমি তোমাদের বলি। এই 200 মার্কের ভিতরে পাস করতে গেলে তোমাদের এই প্রত্যেকটা সেকশনে আলাদা আলাদা করে পাস করতে হবে। অর্থাৎ ধরলাম আমি 4 ক্রেডিট, আমি সবগুলো সাবজেক্টের ক্ষেত্রে বলছি, আগে 4 ক্রেডিটের যদি সাবজেক্টটা 200 মার্কের হয় তাহলে তোমার থিওরি ফাইনাল পরীক্ষা আসলে দুই ভাগে ভাগ, একটা হচ্ছে মিড টার্ম, একটা হচ্ছে মিড, আর একটা হচ্ছে সেমিস্টার ফাইনাল। সেমিস্টার ফাইনালে থাকে 90 এবং মিডে থাকে 30, টোটাল হয় 120। এবং পিসি আর পিএফ, এই পিএফ আবার দুই ভাগে ভাগ করা হয়, এই দুই ভাগটা কি তোমার 25 প্লাস 25 50, অর্থাৎ আমাদের একটা হচ্ছে সরি পিসি দুই ভাগে ভাগ করা হয়, পিএফটাকে পিএফ এ থাকে 25 এবং পিসি তে থাকে 25, 25 25 50, তাহলে 120 আর 50 70, আর টিসি তে থাকে 30। প্রত্যেকটা ক্ষেত্রে তোমাকে আলাদাভাবে পাশ করতে হবে, অর্থাৎ পাস মার্ক কততে 40% মার্ক, তুমি যে নাম্বারই পাও না কেন তার 40% হচ্ছে পাস। তাহলে 30-এর যদি আমরা 40% করি, 40 ভাগ 100 করলে হয় 12। 25-এর যদি 40% করি, 40 ভাগ 100, তাইলে হচ্ছে 10। তারপরে হচ্ছে এটা হচ্ছে 10, এটাই কোনো পাস মার্ক নেই, এটাই পাস মার্ক নাই। আর এই 90-তে পাওয়া লাগবে 36। অর্থাৎ তোমাকে যে কোনো একটি 4 ক্রেডিটের সাবজেক্টে এইভাবে আলাদা আলাদা করে পাস করা লাগবে। অর্থাৎ থিওরি কন্টিনিউয়াসে তোমাকে 12 পাওয়া লাগবে, প্র্যাকটিক্যাল কন্টিনিউয়াসে 10 পাওয়া লাগবে, প্র্যাকটিক্যাল ফাইনালে 10 পাওয়া লাগবে, মিড টার্মে তুমি 0 পাইলেও কোনো ব্যাপার নাই, এবং সেমিস্টার ফাইনাল যে এক্সাম হবে সেখানে তোমাকে 36 পাওয়া লাগবে। টোটাল মার্ক মিলে সবগুলো কিন্তু আলাদা আলাদা তোমাকে পাস করতে হবে। এর ভিতরে একটা কথা আছে, যদি তুমি এই জায়গায় অর্থাৎ লিখিত পরীক্ষায় ফেল করো তাহলে তুমি ওই সেমিস্টারের জন্য ফেল, অর্থাৎ ওই সেমিস্টারে ওই সাবজেক্টটায় ফেল করলে। বাট এই তিনটার ভিতর থেকে যদি কোনো একটাই তুমি ফেল করো তো সেক্ষেত্রে তোমার কিন্তু 1 ইয়ার লস, এক ইয়ার তুমি পরীক্ষা দিতে পারবে না। সুতরাং এই জিনিসগুলো খুবই সেন্সিটিভ। এখন আসো যে এইগুলো আসলে যারা মোটামুটি কিছুদিন ক্লাস করছে তারা আসলে এই সমস্ত জায়গায় ফেল করে না, হয়তোবা নাম্বার কম অথবা বেশি পাওয়া একটা বিষয় থাকে। এবং তোমার যে থিওরি ফাইনাল আছে, এই থিওরি ফাইনাল সাবজেক্টটাই তোমার টোটাল যে 36 পেতে হবে, মানে যদি সেটা 200 মার্কসের পরীক্ষা হয় তাহলে সেখানে তোমাকে 36 পেতে হবে। এরপরে আসো, তুমি যদি মিড টার্মে 0 পাও তাও কিন্তু তুমি ফেইল না, অর্থাৎ টোটালে তোমার যে কোনো সাবজেক্টের 40% মার্কস পাইলেই তুমি পাস। এখন তোমার পরীক্ষাটা যদি 90 মার্কের হয়, পরীক্ষা 90 মার্কের হইলে সেখানে তোমাকে 36 পেতে হবে। পরীক্ষাটা যদি 60 মার্কের হয় তাহলে 60-এর তুমি 40% করো, এই নাম্বারগুলো সব সেম। এখানে হচ্ছে 60, তো 60 ইন্টু 40%, 40% করলে 24 আসে, অর্থাৎ 24 পাইলে তুমি পাস করবে। এছাড়াও তোমার মনে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও, আমি চেষ্টা করবো নতুন ভিডিও তৈরি করার জন্য। এরপরে আসো, কয়টি সাবজেক্টে ফেল করলে ড্রপ আউট। ড্রপ আউটের দুইটা সংজ্ঞা আছে। প্রথম জিনিস হচ্ছে তুমি যে কোনো একটি সাবজেক্টের প্র্যাকটিক্যালে ফেল করলে তুমি ড্রপ আউট। ড্রপ আউট অর্থাৎ হচ্ছে এক বছর তোমার লস, এক বছর লস। কিন্তু তোমার যদি লিখিত কোনো সাবজেক্টে তুমি ফেল করো, তবে 2022 প্রবিধানে বড় একটা পরিবর্তন আসছে, কিন্তু সেই পরিবর্তনটা আমি তোমাদের বলছি। তোমাদের যদি তোমরা যে কোনো একটা সাবজেক্টে তিনটা সাবজেক্টে ফেল করো তাহলে তুমি তিনের অধিক, যে কোনো একটি সিঙ্গেল সেমিস্টারে তুমি তিনটা ফেল করতে পারো, তিনটা ফেল তুমি করতে পারো। এর বেশি যদি তুমি ফেল করো তাহলে কিন্তু তুমি ড্রপ আউট। এখন যদি এটা হচ্ছে প্রথম সেমিস্টারের ক্ষেত্রে বললাম, তুমি দেখা যাচ্ছে থার্ড সেমিস্টারে ছিলা, তাহলে তুমি ফার্স্ট সেমিস্টারে তিনটা, তুমি সেকেন্ড সেমিস্টারে আমি ধরে নিলাম তিনটাতে ফেল করবা, তুমি কিন্তু ড্রপ আউট না, তুমি কিন্তু ফোর্থ সেমিস্টারে উঠে যাবা। অর্থাৎ যে কোনো একটি সেমিস্টারে তোমার তিনটা সাবজেক্ট ম্যাক্সিমাম ফেল থাকতে পারবে। এরপরে আসো, তোমার যদি অনেকে এই ধরনের হেজিটেশনে ভোগে যে আমার এই সেমিস্টারে একটাই ফেল গেল, সামনের সেমিস্টারে তিনটাই ফেল গেলে কি আমি ড্রপ আউট? না, তুমি ড্রপ আউট না। এক্ষেত্রে আমি বলবো যে তোমার ড্রপ আউট হওয়ার কোনো সুযোগ নেই, তুমি যে কোনো একটি সেমিস্টারে সর্বোচ্চ তিনটি সাবজেক্ট ফেল করতে পারবা, বাট চারটা যদি ফেল হয়ে যায় কোনো জায়গায়, সেই জায়গায় কিন্তু তুমি ড্রপ আউট। এবার আসো মূল আলোচনায়, যেটা আসি যে তোমার অনেকে আমাকে প্রশ্ন করে যে কয়টি সাবজেক্টে ফেল করলে ড্রপ আউট, বা ড্রপ আউট হলে আসলে এক বছর লস হবে কিনা। 2022 প্রবিধানের যে সবথেকে বড় পরিবর্তন সেটা, 2022 প্রবিধানের সবথেকে বড় পরিবর্তন হলো এটা যে আগে কেউ যদি ড্রপ আউট হয়ে যেত, অর্থাৎ চারটাই ফেল করতো, চারটাই ফেল করলে সে নেক্সট ইয়ার ছাড়া পরীক্ষা দিতে পারতো না, নেক্সট ইয়ার ছাড়া পরীক্ষা দিতে পারতো না। কিন্তু বর্তমানে কিন্তু এই রুলসটা পরিবর্তন হয়েছে। অর্থাৎ মনে করো এই যে এখন যে মাস চলছে, এখন তুমি রানিং পরীক্ষা দিয়ে তুমি ফেল করে গেলা, তুমি চাইলে পরবর্তী সেমিস্টারে অর্থাৎ নেক্সট যখন পরীক্ষা হবে, নেক্সট পরীক্ষায় তুমি চাইলে এই চারটা কিন্তু তুমি এক্সাম দিতে পারবা। এই চারটা যদি এক্সাম দাও সেক্ষেত্রে কিন্তু তোমার মূলত যে বিষয়টা হবে, চারটা থেকে যেটা তুমি পাশ করে যাবা, এই চারটা থেকে যদি একটা পাশ করে যাও তোমার ড্রপ আউট কেটে যাবে। পরবর্তীবার যখন মনে করো তুমি ফার্স্ট সেমিস্টারে ড্রপ আউট হইছো, যখন তোমার বন্ধুরা সেকেন্ড সেমিস্টারে থাকবে তখন তুমি ওই চারটা সাবজেক্ট পরীক্ষা দিতে পারবা, প্রথম পর্বের চারটা সাবজেক্ট, সেকেন্ড পর্বের কিন্তু পরীক্ষা দিতে পারবা না। তাইলে প্রথম পর্বে পরীক্ষা দিয়ে একটা রেজাল্ট তুমি পাবা, সেখানে যদি তোমার তিনটা সাবজেক্ট চলে আসে সেক্ষেত্রে কিন্তু তোমার বছর লস যাচ্ছে না তা না, তুমি কিন্তু চাইলে ওই সময় দ্বিতীয় সেমিস্টারে ভর্তি হতে পারবা না, সেই সময় তোমাকে প্রথম সেমিস্টারে থাকতে হবে। কিন্তু তুমি পরবর্তীতে আবার তোমার বন্ধুরা যখন তোমার সাথে সরি তোমার জুনিয়ররা যখন প্রথম পর্বে পরীক্ষা দিবে তখন তুমি চাইলে ওই তিনটা সাবজেক্ট পুনরায় পরীক্ষা দিতে পারবা, ওই তিনটা সাবজেক্ট পুনরায় পরীক্ষা দিতে পারবা, দিয়ে পাস হইলে ভালো, আর যদি পাস না হয় সেক্ষেত্রে তুমি নেক্সট সেমিস্টারে কিন্তু উঠে যাবা। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছো। এখন এছাড়াও যদি এটা নিয়ে তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে সেগুলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি চেষ্টা করবো সেই সমস্ত বিষয় নিয়ে নতুন ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।